আল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে যে আবার আমাদেরকে উঠতে হবে, এটার উপরেও আমাদের বিশ্বাস করতে হবে। অর্থাৎ কেয়ামতকে ভুলে গেলে চলবে না। আমাদের চলাফেরা কাজকর্ম দ্বারা বোঝা যায় যে বুঝি আমরা দুনিয়ালেই তুষ্ট, আমাদের যে ফিউচার আছে মানে প্রেজেন্ট নিয়েই আমরা খুশি, হাল নিয়েই আমরা খুশি, কিন্তু আমাদের সামনে যে ফিউচার আছে সেদিকেও আমাদের কোনো ভ্রুক্ষেপ নেই। এরপর আমাদের যে পাস্ট মানে মাঝি যে আমরা আজ অতিবাহিত করে থুয়ে আসছি সেটার উপরেও আমাদের কোনো দৃষ্টি নাই। তা তো করলে হবে না, আমাদের সব দিকেই খেয়াল রাখতে হবে। যে কেয়ামতের কথা বলছিলাম, যে কেয়ামতের যিনি মালিক, কেয়ামত দিবসের যিনি হ্যাঁ বাদশাহ, তার উপরে তো আমাদের বিশ্বাস থাকতে হবে। বিশ্বাস না থাকলে আমরা পূর্ণ মুমিন হতে পারবো না। আর তখন আমার এগুলো কোনো কিছুই যা কিছু করতেছি একটা কিছু আল্লাহর দরবারে গ্রহণীয় হবে না।